আজকে দেশের মধ্যে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো একটা সাংস্কৃতিক বিপ্লব,
bnp চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম বলেছেন, আজ কোটি কোটি মানুষ তারেক রহমানের দিকে
আজকের অনুষ্ঠানে আমাদের
সাংস্কৃতিক বিপ্লব।
তাকিয়ে আছে দেশের স্বার্থে।
মানুষের অবক্ষয় চূড়ান্ত পর্যায়ে চলে গেছে,
জনগণ তারেক রহমানের মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে বলে তিনি আজ শুধু একটি দলের নেতা নন, একজন জাতীয় নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন।
তাদের জন্য আমরা মূল্যায়ন করতে পারি। ইথুন ভাইয়ের নেতৃত্বে আমরা দীর্ঘ আসসালামু আলাইকুম।
শনিবার রাজধানী নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা আয়োজিত জাসাসের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সূর্য উঠবেই অন্ধকারের দেওয়াল ভাঙবে গানের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে
সুরকার, গীতিকার এবং সঙ্গীত পরিচালক এবং আমাদের অন্যতম সদস্য জাসাস রেডিও নির্বাহী কমিটি। কামাল ভাইয়ের কাছে আমাদের অনুরোধ যে আমরা আশা করব আমাদের
সহসভাপতি
তিনি এসব কথা বলেন।
মাহাতাবউদ্দিন শিকদার ভাইকে।
আবদুস সালাম বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে তারেক রহমান প্রমাণ করেছেন তিনি
সাংস্কৃতিক বিপ্লব, মানুষের অবক্ষয় চূড়ান্ত পর্যায়ে চলে গেছে।
জনাব খালেদ মুন্না ভাই অন্যতম সদস্য জাসাস রেডিও নির্বাহী কমিটি।
একক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া কোনো নেতা নন, বরং সবাইকে সঙ্গে নিয়ে দল পরিচালনা করতে সক্ষম একজন দায়িত্বশীল
এটাকে যদি সংশোধন করতে হয় তাহলে ইথেন বাবু
আমরা আশা করব আমাদের
নেতৃত্ব। নানা চাপ, ষড়যন্ত্র ও প্রতিকূলতার মধ্যেও বিএনপিকে ঐক্যবদ্ধ রাখা তার রাজনৈতিক প্রজ্ঞারই প্রমাণ।
আসসালামু আলাইকুম।
tareqrahman ইতিমধ্যেই কিন্তু প্রমাণ করে দিয়েছেন, এত ঝড় এত ঝপটার মধ্যে দেখেন দল কি আগাইছে না পিছাইছে? আগাইছে। আজকে লক্ষ লক্ষ মানুষ এই যে আজকে সমবেত হয়েছে, এইটারও কিন্তু ক্রেডিট আমাদের যতটুকু না তার চেয়ে বেশি ক্রেডিট কিন্তু তারেক রহমানের। tareqrahman ইতিমধ্যেই প্রমাণ করে দিয়েছেন যে তিনি আজকে দলের নেতা না, তিনি আজকে জাতীয় নেতা, তিনি জাতীয় নেতা এবং জাতীয়কে জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো গুণাবলী তিনি অর্জন করেছেন।
তিনি আরও বলেন, শহীদ জিয়াউর রহমান যে
সেই কারণে আজকে বিভিন্ন দল
তাদের জন্য আমরা মূল্যায়ন করতে পারি।
পরিবর্তনের সূচনা করেছিলেন, আজ জনগণ বিশ্বাস করে তারেক রহমান সেই
ইথুন ভাইয়ের নেতৃত্বে আমরা দীর্ঘ
সাংস্কৃতিক বিপ্লব, মানুষের অবক্ষয় চূড়ান্ত পর্যায়ে চলে গেছে,
পরিবর্তনের ধারাবাহিকতা ফিরিয়ে আনতে পারবে। সে কারণেই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রশ্নে সাধারণ মানুষ তারেক রহমানের নেতৃত্বের ওপর আস্থা রাখছে।
আসসালামু আলাইকুম।
সেই কারণে আজকে বিভিন্ন দল, আজকে জনগণ আজকে তারেক রহমানকে চাচ্ছে। এটা তো আমাদের, এটা তো আমাদের achievement.
V O D Bangla news desk.
কাজে এখন আমরা এমন একটা সময় পার করতেছি।